নিয়ে
এটা আমার অনাস্থা না, আমি বেঙ্গলের পশ্চিমবঙ্গের বিজেপি কর্মীদের এবং জনগণের প্রতিনিধিত্ব করি। জনগণ চাইছে অ্যাকশন, তার প্রসিডিওর আছে, গভর্নর সাংবিধানিক লোক, তিনি রিপোর্ট দেবেন, পদ্ধতি নেবেন, কিন্তু আলটিমেটলি বেঙ্গল ওয়ান্ট অ্যাকশন, এই কথাটা আমি বলেছি।
এটা এটা আপনি কাকে বলছেন? বেঙ্গল ওয়ান্ট অ্যাকশন কেন্দ্রীয় সরকারকে?
গভর্নরকেই বলছি না, কেন্দ্রীয় সরকার সরাসরি পারে না।
কেন্দ্রীয় সরকারকে কিছু বলবেন? এখনো অমিত শাহ কোনো বিবৃতিও দেননি।
আপনার এস আর বোম্মাই হাই সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে, অনেকগুলো ইনসিডেন্ট আছে। সংবিধানকে বাদ দিয়ে কেন্দ্র সরকারের রোলটা খুব কম। Internal security completely state subject. Governor সাংবিধানিক প্রধান, গভর্নর জুডিশিয়ারি, এদের কাছে আমার একটাই আবেদন, এখানে ললেসনেস চলছে, সংবিধান ব্রেকডাউন হয়ে গেছে, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, ট্রাইবাল এমপি মার খাচ্ছে, রক্তপাত হচ্ছে, এমএলএ কে জুতো দিয়ে পেটানো হচ্ছে, তিনি বাই প্রফেশন একজন টিচারও বটে। শঙ্কর ঘোষকে জুতো মারা মানে গোটা পশ্চিমবঙ্গের শিক্ষক সমাজকে জুতো পেটা করা। অতএব স্বাভাবিকভাবে এক্ষেত্রে আপনি আপনার প্রসিডিওর মেনটেন করুন। আমি পলিটিক্যাল লোক, অনেক কথা বলতে পারি, কিন্তু Bengal people want action, protocol, report, procedure maintain করে আলটিমেটলি we want result. কারণ অনারেবল গভর্নর সব জায়গায় ছুটে যান, মুখ্যমন্ত্রী যাওয়ার আগে নর্থ বেঙ্গল গেছেন, রাজ্যপাল মহোদয় যখন হরগোবিন্দ দাস চন্দন দাসের ইনসিডেন্ট হয় বলেছিলেন আমি রিপোর্ট করেছি এবং এটা হচ্ছে লাস্ট ইনসিডেন্ট, এরপরে কোনো ইনসিডেন্ট হলে আমরা কিন্তু সাংবিধানিক স্ট্রং অ্যাকশন নেব। ওনার কথাকেই আমি বলছি, আপনারাই দেখিয়েছিলেন,
ওটা পাচ্ছেন না কেন? মানে এই স্ট্রং অ্যাকশন নেবো।
আমি বলতে পারবো, সরি টু নো।
বলছি মমতা বন্দ্যোপাধ্যায় একটা।